সহবতে সালে তুরা সালে কুনা সহবতে তালে তুরা তালে কুনা। আর একজন ভালো মানুষ যদি খারাপ মানুষের সাথে সংস্পর্শে থাকে, তাদের সাথে ওঠা বসা করে, দেখা যাবে একদিন ভালো মানুষটাও খারাপ হয়ে যাবে। আর একজন খারাপ মানুষ যদি ভালো মানুষের সাথে ওঠা বসা করে, তাদের সাথে থাকে, সবসময় চলাফেরা করে, তাহলে একজন খারাপ মানুষটা ভালো হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের কাছে যাও, তাদের সহবতে থাকো, তাহলে তাকওয়া নামক গুণটা তোমরা অর্জন করতে পারবে। কেমনে? এর যুবক ভাই, আপনারা জানেন, অনেকে চেনেন জানেন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি। কে না জানে সেই ইব্রাহিম বিন আদহামকে?
সে তো বলখের বাদশা, সে তো পাওয়ারফুল
সে তো বলছে বাচ্চা, বাচ্চা ছিল, বাচ্চা। এর একদিন ঘুমেছে রাত্রিবেলা, গভীর রাত, হঠাৎ করে দেখি যে ছাদের উপর কেমন জানি খটখট খটখট আওয়াজ হয়। ইব্রাহিম বিন আদহামের ঘুমটা ভেঙে গেল, খটখট খটখট আওয়াজে আওয়াজ ঘুমটা ভেঙে গেল। ইব্রাহিম বিন আদহাম ডাক্তার বলেন, কে গো ছাদের উপর এমন করে এমন আওয়াজ করে কেন? ছাদের উপর এমন আওয়াজ করে কেন? ছাদের উপর থেকে আওয়াজ দেয়, ওই ইব্রাহিম বিন আদহাম, আমি একজন রাখাল, আমার ঘোড়া হারিয়ে গেছে, আমি সেই ঘোড়াটা খোঁজার জন্য তোমার ছাদের উপরে এসেছি। ইব্রাহিম বিন আদহাম ডাক্তার কয়, নির্বোধ বোকা, ছাদের উপরে ঘোড়া খুঁজলে কোন ঘোড়া পাওয়া যাবে? এবার ছাদের উপর থেকে আওয়াজ দিল, ও ইব্রাহিম বিন আদহাম, জানো না আমি কিন্তু বোকা নয়, আমি কিন্তু বোকা নয়। বোকা হলে তুমি বলে আমি কেমনে বোকা? আমি বোকা হলে তো মানুষ আমাকে ক্ষমতা দিত না, আমাকে চেয়ার দিত না, আমি তো অতি চালাক, আমি কেমনে বোকা হলাম? এবার ছাদের উপর থেকে আওয়াজ আসে, ইব্রাহিম বিন আদহাম শোনো, তুমি তো বোকা, যেইভাবে আমাকে বলছো ছাদের উপর কোনদিন ঘোড়া খুঁজলে ঘোড়া পাওয়া যাবে না। আমি তোমাকে বলে দিলাম, কোনদিন এই যে মানে ভোগ বিলাসিতার মধ্যে আমার আল্লাহকে তুমি কোনদিন পাবা না। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহামের মনটা খারাপ, আমি একজন বাচ্চা মানুষ, আমাকে এমন কথা বললো রে, আমাকে এমন কথা কে বললো, কে বললো? এবার সব সমান সকাল হয়ে গেল, সারাটা দিন তার মন খারাপ হয়ে গেল, সারাটা দিন তার মন খারাপ, কোনো কাজে তার ভালো লাগে না, মনে বড় টেনশন, মনে বড় টেনশন। আর এমন কথা কে আমাকে শোনাইলো, এমন কথা কে শোনাইলো? আমি তো জীবনে এত সুন্দর কথা শুনি নাই। পরের দিন রাত্রিবেলা ঘুমিয়েছে, হঠাৎ করে দেখে তার ঘরের মধ্যে একটা বৃদ্ধা মানুষের আগমন হলো। সাদা চুলওয়ালা, সাদা দাড়িওয়ালা, হাতে একটা লাঠি, সাদা পোশাক পরিহিত একজন বৃদ্ধ তার ঘরে খটখট খটখট আওয়াজ করে সে ঘুরতেছে।
ফিরতেছে, হঠাৎ করে ইব্রাহিম বিন আদমের ঘুমটা ভেঙে গেল। এবার ডাকতে কে গো আপনি আমার ঘরের মধ্যে কেন এসেছেন? এবার বৃদ্ধা লোকটি ডাক ডাক ইব্রাহিম বিন আদহাম, আমি এসেছি মুসাফির একজন মানুষ, আমি মুসাফির খানায় এসেছি। ইব্রাহিম বিন আদম ডাক দেখে না, এটা তো মুসাফির খানা নয়, এইটা তো আমার ঘর, এটা কিন্তু আমি বসবাস করি, এখানে আমি বসবাস করি। এবার বৃদ্ধ মানুষ ডাক দেখে ইব্রাহিম বিন আদহাম, শোনো, তুমি ভুল করতে পারো রে, কিন্তু আমি কিন্তু ভুল করি নাই। এইটা কিন্তু মুসাফির খানা, আমি সেই মুসাফির খানার মধ্যে এসেছি। ইব্রাহিম বিন আদম ডাক কয়, এ তুমি কি পাগল হইছো? এটা তো মুসাফির খানা নয়, এটা তো দুনিয়ার সবাই জানে, এখানে আমি থাকি, এটা আমার ঘর, আমার বাসস্থানে, সেখানে আমি বসবাস করি। এবার মুসাফির ব্যক্তি বৃদ্ধ মানুষটি ডাক ডাক ইব্রাহিম বিন আদহাম, না তুমি ভুল কথা বলছো, এটা মুসাফির খানা, এর জন্য আমি এখানে এসেছি। ইব্রাহিম বিন আদম ডাক দেখে, তাহলে বলো তো দেখি, এটা কি আপনি মুসাফির খানা হয়, কেমনে মুসাফির খানা হয়? এবার সেই বৃদ্ধ মানুষ ডাক বললেন, ও ইব্রাহিম বিন আদম, তুমি একটু সুন্দর করে আমাকে বলো, তুমি এখন এই ঘরের মধ্যে বসবাস করো? বলে হ্যাঁ। বলে তোমার পূর্বে কে বসবাস করেছে? বলে আমার পূর্বে আমার বাবা বসবাস করেছে। বলে তোমার পূর্বে কে বসবাস করেছে? বলে আমার পূর্বে আমার দাদা বসবাস করেছে। বলে এর পূর্বে কে? বলে এর পূর্বে তার বাবা, তার বাবা এইভাবে বসবাস করেছে। এ যুবক ভাই, এবার বৃদ্ধ মানুষ ডাক বললেন, ও ইব্রাহিম বিন আদম, বলে তারা কোথায়? তোমার বাবা কোথায়? তোমার দাদা কোথায়? তারা কোথায়? তারা এই সমস্ত লোকজনেরা কোথায় গেছে? এইবার ইব্রাহিম বিন আদম ডাক দিয়ে বলেন, তারা তো চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মেনে নিলাম, বলো এবারে তুমি কি চিরদিন এখানে থাকবা? বলে না না, আমি এখানে চিরদিন থাকবো না। বলে তুমি কি হইবা? বলে আমি তো একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বলে এরপরে কে থাকবে? বলে এরপরে আমার ছেলে থাকবে। বলে এরপরে কে? আমার ছেলে পরে আমার নাতি থাকবে। এইভাবে ক্রমান্বয়ে একের পর এক থাকতেই থাকবে, থাকতেই থাকবে, কিন্তু সবাই এখানে চিরকাল থাকতে পারবে না। বৃদ্ধ মানুষের ডাক্তার ইব্রাহিম বিন আদম, তাহলে শোনো, এই দুনিয়ার মধ্যে আমরা যারা এসেছি রে সকলেই মুসাফির, সকলেই মুসাফির। এই দুনিয়াটা হলো মুসাফির খানা, এখানে আমরা কেউ চিরদিন থাকতে পারবো না। ইব্রাহিম বিন আদম যখন এই কথাটা শুনলেন, তার অন্তরে কেমন জানি ধাক্কা লেগে গেল, তার অন্তরে কেমন জানি একটা আঘাত লেগে গেল। আর এত সুন্দর কথা তো আমি জীবনে কোনোদিন শুনতে পাই নাই, কেউ আমাকে এত সুন্দর কথা শোনাই নাই। কে আপনি, কে গো, কে আপনাকে এত সুন্দর কথা শোনাইলে?